Hello friend, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছে আর আমরাও খুব ভালো আছি। আর এখন আমরা চলে এসেছি আমাদের হোস্টেলের পেছন দিকে রয়েছে nursery, তো সেখানেই এসেছি। আর এখানে সব রকমের গাছ পাওয়া যায়, তো সেগুলোই আজকে দেখতে এসেছিলাম। কিছু গাছ এখান থেকে আমরা নিয়ে গেছি, এর আগে তোমরা হোস্টেলে দেখেছো, তো সেই জন্যে আমরা আজকে এসেছি। আর এখানে দেখো প্রত্যেকটা গাছ কি সুন্দর লাগছে, বাট এখানে কোনো সবজি গাছ নেই, পেছন দিকে সবজি গাছও লাগানো আছে, সেগুলো আমাদের জন্য নয়। আর এখানে সব ফুল গাছ রয়েছে, খুব সুন্দর লাগছিলো গাছগুলো। আর ওরা যেহেতু বাড়ি চলে যাবে তাই জন্য ওরা প্ল্যান করছে যেই গাছগুলো ওখানে পাওয়া যায় না সেই সব গাছগুলো নিয়ে যাবে, তাই জন্যই এসেছিলাম আমরা কী কী গাছ লাগিয়েছি। আর এদিকে দেখো পুরো চারিদিকে সবুজ আর সবুজ, খুব সুন্দর লাগছে। আর এই গাছগুলো বিক্রি হয় না, যেহেতু আমাদের campus এর চারিদিকে গাছ লাগানো হয়, তো এখানে বড় করে ওই গাছগুলো campus এর চারিদিকে হোস্টেলারে লাগানো হয়। তো এটা আমাদের হোস্টেলের পেছন দিকে। আর আমরা ফিরছিলাম ডিউটি থেকে, আর এখন বেজে গেছে 3টের বেশি। আমরা এখনও খাবার নিইনি, জানি না হোস্টেলে গিয়ে খাবার পাবো কি না, বাট এখানে এসে আগে আমরা গাছ দেখছি। তো যাই হোক, অনেক দিন পর ঢুকলাম। আর এই দাদুগুলো হচ্ছে গাছগুলোর পরিচর্যা করে।
সত্যি কথা বলতে এখানে যদি না আসতাম আমি
তো আমরা কথা বলে যাচ্ছিলাম যে আমরা কটা গাছ নেবো, তো সেই হিসাবে মানে দাদুটাকে দেখাচ্ছিলাম। তো এই যে গাছটা পছন্দ হয়েছে ওই গাছটাই নেবার প্ল্যান করেছে ওরা সবাই, তো তাই জন্যই দাদুটাকে বলে গেল। তো চলো আজকের মতো ভ্লগটা এতটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আর এই দাদুটাই হচ্ছে গাছগুলোর পরিচর্যা করে, খুব সুন্দর করে গাছগুলো এখানে হচ্ছে কলম কেটে বানানো হয়। তো যাই হোক, আমাদের এখন হোস্টেলে যেতে হবে। আর এদিকে দেখো মাঠের অবস্থা, আর আজকেও মেঘলা, মনে হচ্ছে বৃষ্টি হবে।